এখানে আমি আমাদের নিজেদের পুকুর থেকে মেরে আনা ছোটো মাছ শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি রান্না করব। দেখুন এখানে আমি অনেকগুলো পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি, আর দিয়েছি একটু আলু, অল্প করে একটু দেশি ছোটো আলু আর কাঁচামরিচ। তো আমি এখানে বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে একদম আমাদের পুকুরের ছোটো মাছ চচ্চড়ি রান্না করব। এটা মাছ রান্নায় বেশি মশলা দিব না, অল্প একটু দিলাম ধনিয়ার গুঁড়া, দিলাম একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটু তেল বেশি করে দেবো আজকে, কারণ ছোটো মাছ চচ্চড়িতে তেল বেশি করে দিলেই মজা লাগে, তেল না দিলে ওরকম খেতে ভালো লাগবে না। এখন এটা আমি সুন্দর মতো চটকে হাত দিয়ে সুন্দর করে চটকে চটকে মেখে নেব অনেকক্ষণ ধরে, একদম সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নিলেই কিন্তু চচ্চড়িটা খেতে অনেক ভালো লাগবে। আর যত সুন্দর করে একদম মিহি করে মাখাবো ততই কিন্তু মজা হবে। সাথে থেকে দেখতে থাকুন। এই তো আমি সুন্দর মতো হাত দিয়ে দেখুন চটকে চটকে মেখে নিয়েছি, তেল একটু বেশি পরিমাণে দিলাম। আর এখন আমি যে পুকুরের ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে বেশি পেঁয়াজ দিয়ে একটু তেল বেশি করে দিয়ে এভাবে চচ্চড়ি করলে কিন্তু এইসব মাছ খেতে অনেক মজা লাগে। তা একটু মেখে পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো। এই তো হচ্ছে আমার রান্না। আমি মাখিয়ে টাখিয়ে এই যে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। মাটির চুলায় করার মতো ওরকম সময় পাইনি, ওই জন্য এই চুলায় করে নিচ্ছি। এই রান্না হচ্ছে। আর এভাবে দেশি একদম পুকুরের ছোটো মাছ এরকম বেশি করে পেঁয়াজ দিয়ে একটু তেল বেশি করে দিয়ে চচ্চড়ি করে খাইলে কিন্তু খুবই মজা লাগে। এই জন্য আমি এভাবে চচ্চড়িটা করে নিচ্ছি।